জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের গণ। এই গণ কি? এই দেবগণ, মনুষ্যগণ, এই রাক্ষসগণ, এই তিনটি যে গণ আছে নক্ষত্র অনুযায়ী যাদের এই গণ হয় তাদের স্বভাব, চরিত্র, ভাগ্য এবং বৈশিষ্ট্য কীরূপ হয় এ বিষয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল, এবং আমার সাথে আপনারা যদি সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই দুই জায়গায় আমি চেম্বার করছি। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। এবং আমি যাদের বাড়িতে হয়তো স্বামী স্ত্রী সন্দেহ হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, স্বামী কথা শুনছে না, মাতাল, যাদের বাচ্চা হয়তো বাড়িতে পড়াশোনা করছে না, বাচ্চা হয়তো চঞ্চল, পড়াশোনা করছে ভুলে যাচ্ছে, বিছানায় পেশাব করছে, কোনো তন্ত্রমন্ত্র শিকার হয়ে যাচ্ছে, ভয় লাগছে, ভূত প্রেত, এই সকল প্রকার আমি কাজ করে থাকি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন চাইলে। যে গণ মানুষের জীবনের নানা বিষয় বিভিন্নভাবে জন্মরাশি ও গণের সাথে কিন্তু জড়িয়ে থাকে। বৈদিক জ্যোতিষ অনুসারে ব্যক্তির মন বা গণ যাদের হয় সেই অনুযায়ী কিন্তু মানুষের স্বভাব হয়। যেমন গণ হবে সেরকম তো মানুষের মন হবে, যেমন গণ হবে সেরকম তো মানুষের স্বভাব হবে, যেমন গণ হবে সেরকম মানুষের কিন্তু চরিত্র হবে, যেমন গণ হবে সেরকম তো মানুষের ভাগ্য হবে। সকল কিন্তু এই গণের উপরে কিন্তু নির্ভর করে মানুষের সকল প্রকার জিনিস। তাই গণ যদি মানুষ জানতে পারে কার কি গণ, সহজে কিন্তু মানুষকে চেনা যাবে বা বোঝাও যাবে। রাশি অনুসারে ভাগ্য যেমন জড়িয়ে থাকে ঠিক তেমনই গণের সাথে মানুষের ভাগ্যচক্র কিন্তু জড়িয়ে থাকে। মানুষের গণের বিচার সবসময় জন্মকুষ্ঠীর নক্ষত্র অনুযায়ী হয়। যেমন অশ্বিনী, রেবতী, হস্ত্রা, পুষ্যা, পুনর্বসু, অনুরাধা, শ্রবণা ও স্বাতী নক্ষত্রে যেসব ব্যক্তি জন্মগ্রহণ করে তাদের কিন্তু দেবগণ হয়। এই দেবগণের যারা জন্মগ্রহণ করে তাদের স্বভাব চরিত্র কিন্তু দেবতার মতোই কিন্তু সুন্দর এবং পবিত্র হয়।
এরা কিন্তু সহজ সরল মানুষ হয় এবং সহজ সরল কিন্তু জীবনযাপন করতে এরা খুব ভালোবাসে। এরা সাধারণত দেখতে খুবই সুশ্রী হয়। এদের বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়। আত্মসম্মানের গুরুত্ব এদের কাছে কিন্তু প্রবল। আধ্যাত্মিক কাজে এদের প্রচুর মন থাকে। এরা সহজে মানুষের কোনো ক্ষতি করে না বা ক্ষতির কোনোদিন কামনাও করে না। কিন্তু এদের জীবনে ভাগ্য উন্নতিতে প্রবল সংঘর্ষ করতে হয়। প্রথম জীবনে এদের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, হতাশার মধ্য দিয়ে কিন্তু জীবনকে অতিবাহিত করতে হয়, যাদের দেবগণে জন্মগ্রহণ হয়। এরা প্রচুর জীবনে কিন্তু কষ্ট পায় এবং প্রচুর কষ্ট পাওয়ার পরে এমন একটা জায়গায় এরা যায় পরবর্তী জীবনে যে কোনোদিন কোনো মানুষ হয়তো কল্পনা করতে পারেনি, এরকম কিন্তু এরা হয়। কারণ ঈশ্বর কিন্তু এদের সবসময় একটা প্রোটেক্ট বা সুরক্ষা কবচ কিন্তু এদেরকে দিয়ে পাঠায়। নরগণ পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্বাষাঢ়া, পূর্ব ভাদ্রপদ, উত্তরাষাঢ়া, উত্তর ভাদ্রপদ, আদ্রা, রোহিণী, ভরণী নক্ষত্রে যাদের জন্ম হয় তাদের কিন্তু নরগণ হয়। এই সব ব্যক্তিরা যদি খারাপ হয় তাহলে কিন্তু খুবই খারাপ, আর যদি ভালো হয় খুবই ভালো। এবং এই জাগতিক বিষয়ে গাড়ি, বাড়ি, টাকা, স্ত্রী, পুত্র, সন্তান সব কিছু কিন্তু এরা জীবনে বেশি বেশি করে ভোগ করে। এদের ভাগ্য প্রচুর সবসময় সাহায্য করে, সাথ দেয়। এরা সেরকম কিন্তু পরিশ্রম জীবনে করতে হয় না, যেরূপ পরিশ্রম দেবগণের মানুষদেরকে করতে হয়। এবং যারা রাক্ষসগণ হয়, রাক্ষসগণে যারা এই নক্ষত্রগুলিতে জন্মগ্রহণ করে, যেমন কৃত্তিকা, মঘা, অশ্লেষা, শতভিষা, চিত্রা, জ্যেষ্ঠা, ধনিষ্ঠা ও মূলা নক্ষত্রে যাদের জন্ম, তারা কিন্তু সবসময় রাক্ষসগণ হয়। এবং এদের কিন্তু চরিত্র দেখলে বোঝা যাবে এরা সাধারণত বেশিরভাগ কিন্তু মূর্খ প্রকৃতির ব্যক্তি হয়, ঠিক আছে। এদের বুদ্ধি শিক্ষা থাকে মানছি আমি, কিন্তু এরা মূর্খর মতন কাজ করে। এরা হঠাৎ রেগে যায় এবং এরা নিজের স্বার্থের জন্য অপর মানুষের ক্ষতি করার জন্য কিন্তু দ্বিতীয়বার কিন্তু ভাববে না। এদেরকে চেনা এবং বোঝা খুবই মুশকিল, কারণ সবসময় এরা কিন্তু ব্রেনের সাহায্যে কাজ করে। মন দিয়ে এরা কিন্তু কোনো কিছু কাজ করে না বা মন দিয়ে এরা কিন্তু কোনো কিছু কল্পনা করে না। সবসময় কিন্তু ব্রেন খাটাবে। মনের মধ্যে ব্রেনের মধ্যে সবসময় একটা প্যাচ এবং ষড়যন্ত্র করতে এরা কিন্তু খুব ভালোবাসে। যত রকম ষড়যন্ত্র আছে ব্যক্তি করে, মানুষের ক্ষতি করে, ষড়যন্ত্র করে, তারা কিন্তু বেশিরভাগই রাক্ষসগণ হয়। এদের ভাগ্য কিন্তু সবসময় 100 কিলোমিটার তীব্র আকার কিন্তু ধারণ করে। এরা না চাইলেও অনেক কিছু জীবনে পেয়ে যায়।
এই হচ্ছে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের নক্ষত্র অনুযায়ী গণের কথা আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। আপনার যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।